তন্দুরি মাছের রেসিপি বানানোর জন্য আমাকে নিতে হবে মাঝারি সাইজের দুটো মাছ। চলো লাইভ দেখাচ্ছি মাছগুলো। এই দেখো নরম, এগুলো নেবো না। এই দেখো এটা শক্ত আছে, এটাও শক্ত আছে। এই মাছগুলো আমি পছন্দ করলাম। তোমরা চাইলে একটা বড় মাছও নিয়ে নিতে পারো। আমি 4 পিস মাছ পছন্দ করে নিয়েছি। আর এই যে মাসিটা এসেছে, মাসিটাকে দিয়েই আমি কাটিয়ে নিচ্ছি মাছগুলো। মাছটা কিভাবে কাটতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে ছালগুলো ছাড়িয়ে নিল, আর যে লেজাগুলো আছে সব এগুলো কেটে নিতে হবে। আর এই যে কানকোগুলো আছে এগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এই সামনে পেটটা এখানটা চিড়ে দিতে হবে। নাড়ি ভুড়ি একটা পিঠ থাকে, সেই পিঠটাকে বার করে নিতে হবে। আর এই কানকোগুলো ছাড়ানো হয়ে গেল। এবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিচ্ছে। আমি বাড়িতে নেবু ও জল দিয়ে আবার ভালোভাবে ওয়াশ করে নেব। ওয়াশ করা হয়ে গেলে নিয়ে চলে এলাম মাছটা। মাঝে মাঝে ছুরিতে কেটে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা ও ফিশ মশলা। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। নিজের পছন্দ অনুসারে সর্ষের তেলটা দিবেন, যতটা প্রয়োজন ততটা। আর তন্দুরি মাছটা যদি ঝাল ঝাল করতে চাও বন্ধুরা, তো একটু লঙ্কার পেস্ট ভালোভাবে দিয়ে দেবে, তাহলে ঝাল ঝাল মজাদার টেস্টি হয়ে যাবে। আর এই যে আমি সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম, সেটা ভালোভাবে মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই খাঁজগুলো আছে, খাঁজগুলোতে অবশ্যই এই মশলাটা ঢুকিয়ে দিতে হবে। মাছের পেটের ভেতরেও এই মশলাটা ঢুকিয়ে দিতে হবে। এই হলুদ গায়ে যতটা হলুদ মাখাবেন আর এই মশলাটা ততই এর মজাদার হবে। যেমন আমাদের নতুন বিয়ের সময় হলুদ মাখানো হয়, গায়ের রং উজ্জ্বল হয়, সেই রকম মশলাটা যেমন মাখাবেন টেস্টি সেই রকমই হবে ও স্বাদে গুণে ভরপুর। এইভাবে ভালোভাবে মেরিনেট করে নিতে হবে। আর মেরিনেট করার পর 10 মিনিট এটা রেখে দিতে হবে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। আর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে।
এধারে আমি একটা তাওয়া চাপিয়ে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে এলেই আমি দিয়ে দেবো লবণ। লবণটা দেওয়ার অর্থ যাতে মাছটা নিচে না লেগে যায়। আমি একে একে মাছগুলো দিয়ে দিলাম। আমি আঁচটা একদম কমিয়ে দিচ্ছি, আরেকবার ঝাঁকিয়ে নিলাম। এইভাবে হালকা আঁচেই করতে হবে, একটু ধৈর্য সহকারে। আর আমি উল্টে নিচ্ছি মাছগুলো। দোকানের স্টাইলের বাড়ির তৈরি ফিশ কাটলেসের রেসিপি আমার Kapu r Sangsar চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ওইখানে একবার ঘুরে আসতে পারো। মাঝে মাঝে যে কাঁটাটা আছে, তোমাদের মনে হতে পারে মাছটা ভেঙে যেতে পারে, কিন্তু একদমই না, মাছটা ভাঙে না। মাঝে মাঝে কাটার জন্য মশলাগুলো যে ঢুকে যায় তার জন্য খুব সুন্দর টেস্ট হয়। আমি এটা টমাটার সস দিয়ে পরিবেশন করলাম। আমার ছেলেরা টমাটার সস দিয়ে পছন্দ করে, তোমরা চাইলে চিলি সস দিয়েও মাছটা পরিবেশন করতে পারো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ।